স্বাগত ক্যাম্পাসের খবরে, আপনাদের সাথে আছি আমি Rishad Hasan. লম্বা বিরতির পর কিন্তু আপনাদের সাথে আবারও দেখা হলো। এই মুহূর্তে আমি আছি ক্যান্টনমেন্ট কলেজ যশোরে এবং এখান থেকে আমরা বেশ কয়েকটি জায়গায় যাব এবং সেনাবাহিনী পরিচালিত যেসব স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো আছে সেসব জায়গা ঘুরে বেড়াবো। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই স্লোগানকে পুঁজি করে দেশের উন্নয়নে বিভিন্ন কর্মকাণ্ডে কাজ করে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের অর্থনীতি, বাণিজ্য, পর্যটন ও অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি শিক্ষায় ব্যাপক অবদান রেখেছে সেনাবাহিনী। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর তাই শিক্ষার আলো সবার মাঝে ছড়িয়ে দিতে দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও কাজ করছে এই বাহিনী। আর তাই এবারে ক্যাম্পাসের খবরের গন্তব্য কুমিল্লা ও যশোরে। Bangladesh Army International University of Science and Technology, Comilla সেনানিবাসে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়। 2015 সালে শিক্ষা কার্যক্রম শুরু করা এই বিশ্ববিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 650। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে মানসম্মত ও দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে একাডেমিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে 5টি অনুষদের অধীনে রয়েছে মোট 19টি বিভাগ। শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বলেন,
আমাদের ইউনিভার্সিটির মান খুবই ভালো, টিচাররা অনেক এডুকেটেড, ওয়েল কোয়ালিফাইড। আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্টের মানও অনেক ভালো, যদিও সিসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট বেশি, বাট ট্রিপল ই ডিপার্টমেন্ট অনেক ভালো। আর আমাদের ভার্সিটির Campus আমি বলবো যে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় অনেক বেটার একটা Campus. আমরা প্রতিদিন অনেক এনজয় করি এখানে। I hope নতুন যারা আসবে তাদেরও ভালো লাগার কথা।
এখানে ডিসিপ্লিন অনেক উন্নত, বাইরে যা অনেক রাজনীতি দেখা যায় এখানে এই ধরনের অসুবিধা নাই। আর আল্লাহর রহমতে আমাদের ল্যাব ফেসিলিটি, Campus আর সব কিছুই আন্ডার কন্ট্রোল, যা অন্যান্য কোথায় পাওয়া যায় না। আর আমরা এখানে পড়তেছি শান্তিপূর্ণ পরিবেশে, যা অনেকটাই অনেকের সুযোগ হয় না। আশা করি সবার ভালো লাগবে।
ভার্সিটির এনভায়রনমেন্ট অনেকই ভালো আর টিচাররা অনেক যত্নশীল। আমরা অনেক ভালোভাবে পড়াশোনা একটা পরিবেশ পাচ্ছি, ভালো পরিবেশে পড়াশোনা করতে পারছি, এটাই অনেক। আর আমাদের ভিসি স্যার অনেক অনেক সাহায্য করছে আমাদেরকে পড়াশোনার ক্ষেত্রে আর এক্সট্রা কারিকুলার সব ক্ষেত্রেই সাহায্য করছে।
প্রাকৃতিক মনোরম পরিবেশে গড়ে ওঠা এই বিশ্ববিদ্যালয়ে গবেষণার জন্য রয়েছে সুবিশাল ল্যাবরেটরি, যেখানে গবেষণা কার্যক্রমের সুযোগ পাচ্ছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের পরিবেশও বেশ ভালো। একই সাথে রয়েছে আধুনিক পাঠদান পদ্ধতি, যার ফলে শিক্ষার্থীরা ভবিষ্যতে ভালো ফলাফল লাভ করবে বলে আশাবাদী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে রয়েছে আবাসন ও পরিবহন ব্যবস্থা, যাতে করে আবাসিক ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের সমৃদ্ধ লাইব্রেরি ও ওয়াইফাই সুবিধাও রয়েছে। এছাড়াও নেতৃত্বের গুণাবলী তৈরির লক্ষ্যে লেখাপড়ার পাশাপাশি রয়েছে ৮টি সংগঠন, যার মাধ্যমে শিল্পকলা ও মানবিক গুণাবলীও সহজেই অর্জন করতে পারে এখানকার ছাত্রছাত্রীরা।
পড়াশোনা তো অবশ্যই আমাদের দরকার, অ্যাজ এ হিউম্যান বিইং আমাদেরকে যদি সুশিক্ষিত হতে হয় তাহলে অবশ্যই পড়াশোনা, কিন্তু তার পাশাপাশি আমাদের আরও অনেক কিছু এক্সট্রা কারিকুলাম, যার মধ্যে স্পোর্টসটা আমি বলবো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। মেয়েদের ক্ষেত্রে তো অবশ্যই সব ধরনের খেলাই তাদের করতে হবে। শুধুমাত্র যে ইনডোর গেমস খেলবে ক্যারাম বা দাবা এটা না, আউটডোরে যে খেলাগুলো আছে ব্যাডমিন্টন, ক্রিকেট। আমাদের দেশে মেয়েরা কিন্তু ক্রিকেট খেলাতে অনেক এগিয়ে যাচ্ছে। তার মানে এই না যে শুধু পড়াশোনা করব, ঘরের ভিতরে থাকবো, আমি আর কোনো কিছু করব না। তো পড়াশোনার পাশাপাশি নিজের জন্য, অন্ততপক্ষে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য কিন্তু খেলাধুলাটা অনেক বেশি দরকারি।
এছাড়াও নিজস্ব ক্যাম্পাসে গেলে নতুন অনুষদ, বেশি শিক্ষক সহ আসন সংখ্যাও বৃদ্ধির কথা জানালেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor.
Bangladesh Army International University of Science and Technology, আমরা যেটাকে সংক্ষিপ্তভাবে বাইস্ট বলে থাকি, এটা শুরু হয়েছে গত 2 বছর আগে। গত 14ই ফেব্রুয়ারি 2015 সনে খুব তাড়াতাড়ি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আরও দুটো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এর প্রতিষ্ঠান হয়। আমরা যখন শুরু করি তখন দুটো কোর্স চালু হয়েছিল, একটি সিএসসি আর একটি হচ্ছে ট্রিপল ই। বর্তমানে আমরা 5টা কোর্স চালাচ্ছি, একটা BSc engineering in civil engineering R BBA এবং ইংলিশে অনার্স। তো এই অল্প সময়ে আমাদের এই মুহূর্তে প্রায় 600 650 ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে। এবং আমরা বর্তমানে যে প্রতিষ্ঠানে যে জায়গায় আছি কুমিল্লা সেনানিবাসে, এটা আমাদের টেম্পোরারি লোকেশন এবং টেম্পোরারি Campus. এখান থেকে আমরা পরবর্তীতে কুমিল্লার অদূরে এয়ারপোর্ট এলাকাতে আমাদের একটা পার্মানেন্ট জায়গা দেওয়া হয়েছে। আগামী 3 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা সেখানে যেতে পারবো আশা করছি। আমাদের এখানে শিক্ষার মান অনেক উন্নত রাখার আমরা চেষ্টা করছি। যেহেতু নতুন ইউনিভার্সিটি, প্রথমেই আমরা আমাদেরকে পাঠ্যক্রমগুলো খুব যুগোপযোগী করেছি এবং ইউজিসির মাধ্যমে এটাকে অ্যাপ্রুভাল নিয়ে আমরা চালু করেছি। আপনারা ঘুরে দেখবেন যে আমাদের যে ল্যাবরেটরিগুলো আছে, ল্যাবরেটরিগুলো খুবই উন্নত মানের এবং আমরা খুবই উন্নত মানের শিক্ষা প্রদান করে চেষ্টা করছি। এবং আমরা যখন শিক্ষক মণ্ডলী নিয়োগ করি, খুবই দক্ষ উচ্চশিক্ষিত শিক্ষক মণ্ডলী নিয়োগ করে এই শিক্ষাদান দেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে অন্যান্য কার্যক্রম যেমন শিক্ষার জন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলো আমরা খুব ভালোভাবে প্রয়োগ করার চেষ্টা করি এবং ছাত্ররা এতে খুবই আনন্দ পাচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী আরও দুটো বিশ্ববিদ্যালয় একই সঙ্গে স্থাপন করেছে, একটি হচ্ছে নাটোরে, আরেকটি হচ্ছে সৈয়দপুরে। একই সময় বাংলাদেশ আর্মি 5টি মেডিকেল কলেজ বিভিন্ন সেনানিবাসে স্থাপন করেছে। আমাদের ইচ্ছা যে আগামী 10 বছরের মধ্যে আমাদের নতুন ক্যাম্পাসে প্রায় 19টি আমরা সাবজেক্ট চালু করব ইনশাল্লাহ।
শুধু লেখাপড়া বা সংগঠনই নয়, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক কর্মকাণ্ডেও বেশ পারদর্শী। পিচ ঢালা পথে আবারও ছুটে চলেছে গাড়ি। ক্যাম্পাসের খবরে এবারে আমাদের গন্তব্য যশোর। সেখানে গেলেই আমরা জানব চিকিৎসাবিদ্যায় সেনাবাহিনী কি অবদান রাখছে। যশোর আর্মি মেডিকেল কলেজ 2015 সালে দেশের 5টি জেলায় একযোগে কার্যক্রম শুরু করে এই মেডিকেল কলেজ। সীমিত আসনের বিপরীতে বৃহৎ পরিসরে পাঠদান এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য। যশোর ক্যান্টনমেন্টের ভেতর অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে প্রতি বছর 50 জন করে শিক্ষার্থী লেখাপড়ার সুযোগ পায়। সঠিক পরিচর্যা ও উন্নত পাঠদান এই মেডিকেল কলেজকে করেছে আরও সমৃদ্ধশালী। এখানকার ছাত্রছাত্রীরাও বলছেন একই কথা।
এখানে টিচাররা অনেক ভালো। আমাদের হচ্ছে যে টোটাল কেয়ার করে আমাদের পড়ায় সবাইকে। যে আমরা হচ্ছে যে স্টুডেন্ট যেহেতু কম, টিচার আমাদের ভালো মতো আমাদের কেয়ার করতে পারে। আমাদের লেকচার রুম, তারপর হচ্ছে টিউটোরিয়াল রুমগুলো হচ্ছে টোটাল সব কিছু আছে। আমাদের ক্যাডাভার, আমাদের স্কেলেটন সব ঠিকঠাক মতো আছে, ভিসেরা। তো তারপর হচ্ছে আমাদের আমরা অনেক মানে এখানে ভালো এডুকেশনটা পাচ্ছি।
আমাদের স্যাররা অনেক বেশি আন্তরিক এবং এখানে আমরা ক্লাসে আমরা 50 জন, তো 50 জনের ভিতরে মানে স্যারদের মানে যদি রেশিও করা হয় তাহলে আমাদের সাফিসিয়েন্ট টিচার আছে এবং তারা যথেষ্ট আন্তরিকভাবে আমাদেরকে শেখাচ্ছেন। এরপরে প্রথমে একটা কলেজের নামের ক্ষেত্রে আছে আর্মি মেডিকেল কলেজ। তো এটা বলতে গেলে বলতে হয় যে এখানে ডিসিপ্লিনটা খুব দেখা হয়। আর আমার মনে হয় যে জীবনে চলার পথে ডিসিপ্লিনটা একটা অনেক বড় ফ্যাক্ট। দেন আরেকটা কথা বলতে হয় যে বাইরে যেটা হয় যে বাবা মারা চিন্তিত থাকেন যে তাদের খাবার দাবার সম্পর্কে, বাট আমাদের এখানে খাবার দাবার সম্পর্কে কোনো প্রবলেম নাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আমাদের যে খাবারটা সার্ভ করা হয় সেটা প্রথমে আগে কোনো একটা স্যার এটা টেস্ট করেন যে এটা আমাদের জন্য উপযোগী কিনা।
ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা অনেক ফ্রেন্ডলি, মানে নিজেদের মধ্যে ওরকম কোনো ইয়ে নাই। আর পড়াশোনার মানে সবাই সবার হেল্প করতেছে। তারপর ধরেন কিছু মানে রিডিং পার্টনার যারা আছে একজন একজনের সাথে পড়তেছে, পরীক্ষার আগে সবাই একভাবে পড়তেছে। আর হচ্ছে এক্সট্রা পড়াশোনার পাশাপাশি তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে এখানে।
কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, যশোর, সিলেট সব মিলিয়ে ৫টি মেডিকেল কলেজে একই নিয়মে চলছে পাঠদান কর্মসূচি। উন্নতমানের ল্যাবরেটরি, নিয়মিত ব্যবহারিক ও টিউটোরিয়াল ক্লাসের কারণে দক্ষ জনশক্তির পাশাপাশি দক্ষ চিকিৎসক তৈরির লক্ষ্য এখানকার কর্তৃপক্ষের।
যেহেতু এটা আর্মি মেডিকেল ইনস্টিটিউট, সো যথেষ্ট ডিসিপ্লিনড ওয়েতে এখানে ক্লাসগুলো মেনটেন করা হয়। স্টুডেন্টরাও যথেষ্ট কোঅপারেটিভ। রেগুলার, যেমন ওদের ক্লাস কখনো মিস হয় না, ওরা রেগুলার ক্লাস অ্যাটেন্ড করতেছে এবং রেগুলার তাদের পরীক্ষা আইটেম যেগুলো আছে প্রপারলি নেওয়া হচ্ছে।
দেশের যেখানে প্রতি ৩,০০০ মানুষের জন্য মাত্র একজন করে চিকিৎসক, সেখানে ভবিষ্যতের কথা মাথায় রেখেই দক্ষ চিকিৎসক তৈরির প্রক্রিয়া চলছে বলে জানান মেডিকেল কলেজের প্রধান।
ডেফিনেটলি আমাদের আর্মি মেডিকেল কলেজ অন্যান্য মেডিকেল কলেজ থেকে অবশ্যই আলাদা। কারণ হলো যে আমাদের এখানে অত্যন্ত সুশৃঙ্খল এবং একটা সুন্দর পরিবেশে আমরা স্টুডেন্টদেরকে আমরা লেখাপড়া পাঠদান করছি। পাশাপাশি তাদের যে সেফটি সিকিউরিটি সে জিনিসটা আমরা এনশিওর করছি। এবং আর্মি মেডিকেল কলেজগুলো, আমাদের 5টা আর্মি মেডিকেল কলেজ আছে। এই 5টা আর্মি মেডিকেল কলেজ অন্যান্য মেডিকেল কলেজগুলো থেকে ডিফারেন্ট, because এখানে হলো পুরোপুরি রেসিডেন্সিয়াল একটা মেডিকেল কলেজ, যেখানে একজনকে শৃঙ্খলার সাথে সাথে তাকে একজন সুশৃঙ্খল মানুষ হিসেবে, একজন ভালো ডক্টর হিসেবে আমরা গড়ে তোলার চেষ্টা করছি। এবং সেইটার জন্য আমাদের যে ফ্যাকাল্টি মেম্বার্স আছেন তারাও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তাদেরকে সুন্দরভাবে পাঠদান করার জন্য। আমাদের এখানে কোনো ধরনের রাজনীতি নাই, কোনো ধরনের ক্লাস মিস করার কোনো সুযোগ নাই, কারো ক্লাসে অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ নাই। প্রত্যেককেই ক্লাসে নিয়মিত উপস্থিত থাকতে হচ্ছে এবং তাদেরকে রেগুলারলি তাদের পড়ালেখাটা ওভাবে এনশিওর করছি আমরা। কাজেই আমরা বলবো যে এই মেডিকেল কলেজগুলো অন্য যে কোনো মেডিকেল কলেজ থেকে ডিফারেন্ট।
এদিকে উন্নত লেখাপড়ার পাশাপাশি আবাসন ও পরিবহন সুবিধাও নিশ্চিত করেছে Jessore medical college authority.
শুধু এমন বিশ্ববিদ্যালয় নয়, একই সাথে সারা দেশে cadet college, cantonment public school and college, cantonment board school, MI স্কুলের মতো বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 2 লাখ শিক্ষার্থীকে পাঠদান করে আসছে সেনাবাহিনী, যার কিছুটা দেখতে আমরা ছুটে গিয়েছিলাম যশোর ক্যান্টনমেন্ট কলেজে। প্রতি বছরই এইচএসসি বা এসএসসির ফলাফলের সময় দেখা যায় সেনাবাহিনী পরিচালিত স্কুল ও কলেজগুলোর ফলাফল তুলনামূলকভাবে ভালো। সেই রহস্যই জানতে চাওয়া হলো এখানকার প্রিন্সিপালের কাছে।
আমরা লেখাপড়াকে ফোকাস দেই, অবশ্যই দেই, বাট তার থেকেও যে শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, গুরুজনের সেবা করা, মানুষকে ভালোবাসতে শেখা, নিজেকে ভালোবাসতে শেখা, দেশ ও জাতির জন্য নিজেকে তৈরি করা, এই যে বীজ বপন করা, এই উদ্বুদ্ধতার কাজগুলো আমরা এখান থেকে করার চেষ্টা করি। মোটিভেশন পার্টটা বেসিক্যালি সিলেবাসের বাইরেও যে মোটিভেশন যেটুকু করতে হবে সেটুকু আমরা ঠিকমতো করার চেষ্টা করি পজিটিভলি, যাতে তারা দেশ গড়ার জন্য, দেশের সেবা করার জন্য এখান থেকে উদ্বুদ্ধ হয়।
শিক্ষা সবার জন্য, তাই এবার আমাদের যাত্রা বিশেষ শিশুদের স্কুল প্রয়াসে। সেনাবাহিনী পরিচালিত স্কুল 2008 সালে মাত্র 16 জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে যাত্রা শুরু করা প্রয়াস বর্তমানে দেশের 10টি ক্যান্টনমেন্ট এলাকায় বিস্তৃত। শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া আর সকল প্রতিবন্ধকতাকে জয় করাই তাদের লক্ষ্য। এছাড়াও এই বিশেষ শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এখানকার প্রধান শিক্ষিকা বলেন,
আমরা যখন একজন বাচ্চাকে বলছি বিশেষ বাচ্চা, সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে ধরতে হবে যে এ যেহেতু বিশেষ, সেহেতু তার যত্ন এবং তার পরিবেশটা হতে হবে বিশেষ। এবং এই বিশেষ জায়গাটা থেকে তাকে সাধারণে আনার জন্য আমাদের যে পদক্ষেপগুলো নিতে হবে সেটা পর্যায়ক্রমে আমরা নিতে পারি। যেমন আমরা স্পেশাল স্কুলে ট্রেনিংয়ের মাধ্যমে বা বাবা মাকে স্পেশাল শিক্ষা দেওয়ার মাধ্যমে। তো এইভাবে আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে তাদেরকে বাবা মাকে মেসেজটা পৌঁছে দিতে হবে যে এই বিশেষ বাচ্চা হওয়ার পরে আমরা তাদেরকে ফেলে না রেখে বা নিজেদের আয়ত্তে না রেখে তাদের বৃহৎ পরিসরে নিয়ে যাওয়া যেতে পারে এবং তাদেরকে সমাজের একজন অংশ হিসাবে গড়ে তোলা যেতে পারে। এবং এই অংশ হিসাবে গড়ে তোলার জন্য যে পরিবেশটা সর্বপ্রথম দরকার সেটা মনে হয় আমরা প্রয়াস থেকে দিতে সক্ষম হয়েছি, যার পরিপ্রেক্ষিতে আমাদের প্রতি তারা একটা আস্থা ফিরে পাচ্ছেন এবং এই আস্থার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু ধীরে ধীরে আমাদের ছাত্রছাত্রীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং তাদের আমরা বৃহৎ পরিসরে সেবার আওতায় বাচ্চাদেরকে আনতে পারছি।
দেশের প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রীর শিক্ষার জন্য নিরলস কাজ করে যাওয়া সেনাবাহিনী বলছে, ভবিষ্যতে আরও বড় পরিকল্পনা রয়েছে তাদের।
আমাদের নিজস্ব যে দায়িত্ব কর্তব্য আছে তার পাশাপাশি আমাদেরকে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে হয়।
এটা বিশেষত আমাদের নিজস্ব সন্তানদের এবং আমাদের যে সেনানিবাসগুলি আছে সেই এলাকার জনসাধারণের সন্তানদেরকে একসাথে আমরা কাজ করার জন্য, একসাথে তাদেরকে একই প্ল্যাটফর্মে মানুষ করার জন্য আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি তৈরি করে থাকি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মূলত আমাদের সন্তানরা 30%, সর্বোচ্চ 30% অধ্যয়ন করে থাকে। আর নির্দিষ্ট এলাকা বা স্ব স্ব এলাকা, সব নিজস্ব এলাকায় এগুলি প্রায় 70%। ফলে দেখা যায় যে আমাদের সবচেয়ে ভালো যে জিনিসটা যে আমাদের সন্তানরা স্থানীয় সাধারণ জনগণ, সাধারণ ছাত্রদের সাথেও একসাথে মিলিত হয়ে তাদের যে প্রতিভা বিকাশ হয় এবং তাদের যে ইন্টারাকশন হয়, এটা খুব ফলদায়ক হয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি আমরা খুব নিবিড় পরিচর্যা করে থাকি। আমাদের সরকারি নীতিমালা অনুসরণ করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদ আছে, যার সভাপতি একজন জ্যেষ্ঠ কর্মকর্তা হয়ে, সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে এবং এই পরিচালনা পর্ষদ বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে থাকে এবং তাদেরকে এই পরিচালনা পর্ষদকে আবার সুপারভাইজ করে থাকে প্রধান পৃষ্ঠপোষক। আমাদের এমনি সংশ্লিষ্ট এরিয়া কমান্ডার আছেন, উনি এটা তদারকি করে থাকেন এবং সার্বিকভাবে সেনাবাহিনী সদর দপ্তর থেকে এটা কেন্দ্রীয়ভাবে আবার তদারকি বা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। আমাদের বিভিন্ন কার্যক্রমের মধ্যে আমাদের সাধারণ শিক্ষাদানের পাশাপাশি আমরা সহশিক্ষা কার্যক্রমের উপর গুরুত্ব দিয়ে থাকি। আমরা চাই যে প্রতিটাই ছাত্র যেন কোনো না কোনো সহশিক্ষা কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকে, যার জন্য আমাদের প্রতিটা প্রতিষ্ঠানেই আমাদের বিভিন্ন ক্লাব আছে, ডিবেট ক্লাব আছে, ফটোগ্রাফি ক্লাব আছে, সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব আছে, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে। এগুলিতে প্রতি বছরই, সারা বছরই বিভিন্ন কার্যক্রম, প্রতিযোগিতা হয়ে থাকে। ফলে আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদের এইসব কার্যক্রমে অংশগ্রহণ করার ফলে তারা আত্মবিশ্বাসী হয়ে থাকে, হয়ে গড়ে ওঠে, তাদের নেতৃত্ব গুণাবলী তাদের মধ্যে বিকশিত হয় এবং তা আমরা চাই যে এর ফলে তারা যেন একজন পূর্ণাঙ্গ ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে।
উন্নত বিশ্বের সাথে পাল্লা দিতে দেশের শিক্ষা খাতে জোর দেওয়ার প্রয়োজনীয়তাও রয়েছে বলে মনে করেন তিনি। এমন মহতি উদ্যোগ নিলেই গড়ে উঠবে মানসম্মত ও দক্ষ জনশক্তি।